আমি যে কোনো কাজে যাই শুধু তোমারই ভরসায়, আমি যে কোনো কাজে যাই শুধু তোমারই ভরসায়। কাজে কর্মে তুমি দাও বরকত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত। আমি নদীতে মাছ পাই তোমার নামে জাল ফেলে, তোমার নামে ছিটালে বীজ ভরে দাও ফুল ফসলে। আমি নদীতে মাছ পাই তোমার নামে জাল ফেলে, তোমার নামে ছিটালে বীজ ভরে দাও ফুল ফসলে। তাই খেয়ে পড়ে কিছুটা বিক্রি করে, তাই খেয়ে পড়ে কিছুটা বিক্রি করে গড়ে তুলি আমার শান সৈকত। আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত। তোমার সবুজ বনে হাঁটলে শুনি পাখ পাখালির গান, ক্লান্ত শরীর সতেজ করি করে ঝর্ণার পানি পান। তোমার সবুজ বনে হাঁটলে শুনি পাখ পাখালির গান, ক্লান্ত শরীর সতেজ করি করে ঝর্ণার পানি পান। তোমার নামে তরি ভাসিয়ে পৌঁছে যায় নিরাপদ তীরে, তোমার অশেষ মেহেরবানিতে আবার ঘরে আসি ফিরে।
তোমার নামে তরি ভাসিয়ে পৌঁছে যায় নিরাপদ তীরে। তোমার অশেষ মেহেরবানিতে আবার ঘরে আসি ফিরে। নেই মনে হতাশা নিয়ে বড় আশা, নেই মনে হতাশা নিয়ে বড় আশা, তোমার নামে আমি করি হিজরত। আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত। আমি যে কোনো কাজে যাই শুধু তোমারই ভরসায়, আমি যে কোনো কাজে যাই শুধু তোমারই ভরসায়। কাজে কর্মে তুমি দাও বরকত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত আল্লাহ, আমি তুষ্ট পেয়ে তোমার নিয়ামত।